কি খাবি? কিশমিশ? আচ্ছা ঠিক আছে, এই নে ধর, খা। খাবি না?
খাবো না, না,
তাহলে কি খাবি? কাজু বাদাম খাবি?
হ্যাঁ,
এই নে ধর, খা।
না, এটাও খাবো না,
এটাও খাবি না? তাহলে তুই আর কি আছে? হ্যাঁ, তুই কাঠবাদাম খাবি?
হ্যাঁ,
খাবি? এই নে খা।
খাবো না, না,
খাবি না? তাহলে তুই কি খাবি?
আমি কিছু খাবো, হ্যাঁ,
খেজুর খাবি? ঠিক আছে, খেজুর দিচ্ছি। এই মনা, তোর জন্য আমি একটা জিনিস এনেছি, একটা খাবার।
হ্যাঁ,
খাবি?
হ্যাঁ,
নিবি? তাহলে চোখ বন্ধ কর, হাত পাত।
মা তুমি তো খাবে,
ঠকাবো? এ মনা, আমি তোকে ঠকাবো না। আমি কি তোকে সবসময় ঠকাই বল? আমি তোকে খাবার এনে দিই না? জি তো।
হ্যাঁ,
তাহলে হাত পাতো, চোখ বন্ধ করো। এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। কি এটা?
খালি খালি
কি এটা? খালি? কোথায় খালি? এ বাবা, এই তো রয়েছে, দেখো, এই তো, এই তো। প্যাকেট কাটলে তারপরে পাবে চকলেট। খুশি তুমি? হ্যাপি?
বলে গেল
গুল লেগে গেল। ইমনা, এই তুই ওখানে বসে বসে কি করছিস? হ্যাঁ, খাটের তলায় ঢুকবি? এই মাথা ঢুকে যাবে, খাটের তলায় ঢুকিস না। এ বাবা, দেখেছো দুষ্টু মেয়ে, কোথায় গেলি? পালিয়ে পালিয়ে, ঢুকিস না, ধুলো ধুলো, শিয়াল চলে আসবে। একা একা খাটের তলায় যায় না। আস্তে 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 আস্তে, মাথা ঢুকে যাবে, আস্তে আস্তে।
ওরে বাবা,
ওরে বাবারি, পালিয়ে এসো। শোনো শোনো, একা একা খাটের তলায় ঢুকতে নেই, তাহলে না শিয়ালে হালুম করে পেটটা খেয়ে নেয়, জানো?
হ্যাঁ,
হ্যাঁ, আর ঢুকবে না, ঠিক আছে?
না, তাকে আঙুর খাওয়াবো,
কি হয়েছে? পয়রাটাকে কি খাবে?
আঙুর
আঙুর খাবে? পয়রা আঙুর খায় না।
খাবো, হ্যাঁ,
কি খায় বলো তো? ধান খায়, চাল খায়, সর্ষে খায়।
না, আঙুর
ওই আঙুরগুলো তুমি খাও।
না, আঙুর, হ্যাঁ,
পয়রাটা আছে এখনো? কোথায় আছে দেখি তো, আছে নাকি? কই আর নেই তো, উড়ে চলে গেছে ও, দেখেছো? যা, এবার কি করে খাওয়াবে? আর তো নেই, তাহলে তুমিই খেয়ে নাও। কি নিবি?
আর ধরা দেবে না।
পয়রা নেবে? কোথায় পয়রা?
ও বাবা, লাগাল পাবো না তো,
ওই ওপরে উঠে গেছে।
ও লাগাল পাবো না,
পয়রাটা কামড়ে দেবে ওকে পারতে গেলে। ও থাক ওখানে। হ্যাঁ হ্যাঁ গো,
থাকলে ধরা পাবো না তো। এই দেখ
হচ্ছে না, ওই দেখ এদিকে চলে এসছে আবার, দেখেছিস?
লাগাল পাই তুমি ওখানে বসে থাকে দেখো, তা নাহলে পালিয়ে যাবে।
থাক, হ্যাঁ এই বেশ, চুপ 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 চুপ।
বেশ, আমি যদি ধরা পাই তোকে দেবো, আর যদি না ধর তখন দিতে গেলাম নিলি না,
তুই হাতে করে ধরতে পারবি? তাহলে নিয়ে কি করবি?
কামড়িয়ে দেবে তো।
হাতে করে ধরলেই হাতে কামড়ে দেবে, নখে করে ছিঁড়ে দেবে, জানো?
কত বড় দাঁত দেখ, এত বড়।
হুম। মনা, এই দেখছি আমাদের ঘরে কোথায় একটা জুতোর উপরে পায়রা বসে আছে, দেখে যা। ওই দেখ, দেখেছিস? কোথা থেকে এলো বলতো পায়রাটা? কোথা থেকে এলো? ঝপ করে লাফিয়ে চলে এসেছে না? ও নিচে নামলেই কিন্তু কুকুরে ওকে খেয়ে নেবে। ও না উঠতে পারছে না, ও ডানায় ব্যথা পেয়েছে জানো, ও ডানাটা না আঘাত লেগেছে, ওই জন্য ও আর উঠতে পারছে না। এখানে এসে চুপ করে লুকিয়ে বসে আছে না। এই দেখো কি সুন্দর তাকাচ্ছে পিটপিট করে, ঠিক তোর মতো পিটপিট করে তাকায় না, তোর মতো তো। কি করে নেবো?